নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তো কথা হচ্ছে কি, আজকে আর একটা নতুন স্টেপ নিয়ে কিন্তু আমি চলে এলাম। সেটা হচ্ছে তোমরা Facebook এ কি করে সাত দিনের মধ্যে বোনাস সেট আপটা পাবে, ঠিক আছে? তো তোমাদেরকে সে একই নিয়ম ফলো করতে হবে। সেটা হচ্ছে তোমাদেরকে রীতিমতনভাবে তিনটে ছবি মানে পিকচার্স আপলোড করতে হবে। সেটা হচ্ছে তোমরা সকালবেলা একটা ছাড়বে সাতটার সময়, ছেড়ে ওইটা লিখবে গুড মর্নিং অল ফ্রেন্ড, কেমন আছো, দিয়ে তোমরা ট্যাগ লাগিয়ে দিবে যে পিকচার চ্যালেঞ্জ, ভাইরাল, ট্রেন্ডিং, এরকম ট্যাগ লাগিয়ে দিবে, ঠিক আছে? আর একটা ছাড়বে তোমরা একটার সময়, সেটা হচ্ছে তোমরা লিখবে গুড শুভ দুপুর, ঠিক আছে? এই বলে তোমরা কিন্তু সেই সেম টু সেম একই কাজই করবে, ট্যাগ লাগিয়ে দিবে ফলো, ট্রেন্ডিং, পিকচার চ্যালেঞ্জ, ঠিক আছে, ফটোগ্রাফি, এইরকম তোমরা ট্যাগ লাগাবে। আর তিসরা হচ্ছে তোমরা পাঁচটার সময় একটা ভিডিও ছাড়বে, সেটা হচ্ছে শুভ বিকাল বলে তোমরা কিন্তু লিখবে, ঠিক আছে? সেখানেও ট্যাগ লাগাবে ফলো, ট্রেন্ডিং আর পিকচার্স চ্যালেঞ্জ বা ফটো চ্যালেঞ্জ বা ফটোগ্রাফি, এরকম তোমরা কিন্তু ট্যাগ লাগাবে, ঠিক আছে? তিন টাইমে। আরেকটা দিলে ভালো হয়, সেটা হচ্ছে তোমরা মানে যখন গুড নাইট মানে শুবে, ঠিক আছে, সেই টাইমে যদি একটা তোমরা দাও, ধরো সেই টাইমটা তোমরা আটটাও দিতে পারো, নটাও দিতে পারো, আবার দশটাও দিতে পারো, ঠিক আছে? এরকম টাইমে যদি আরেকটা দাও তাহলে আরও ভালো হয়। তো টোটাল তোমাদের চারটে ভিডিও আপলোড করতে হবে, এই সরি ভিডিও বলছি, দেখো তোমাদের চারটে ফটো আপলোড করতে হবে, ঠিক আছে? আর চারটে ফটো তোমরা কিভাবে আপলোড করবে সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম, ঠিক আছে, বুঝিয়ে দিলাম। সেই আমার নিয়মটা ফলো করো, দেখবে অটোমেটিকলি তোমরা ভালো একটা জায়গাতে পৌঁছাতে পারবে। আর বোনাস সেট আপটা পেয়ে কিন্তু তোমরা অনেক টাকা Facebook থেকে আর্ন করতে পারবে, ঠিক আছে? যেটা আমি পাচ্ছি, এই জন্য কিন্তু আমি সব ভিডিও ভিডিওতেই বলে দিই, ঠিক আছে, কোনটা কী করলে ভালো হয়, কোনটা কী করলে ভালো হয় না, ঠিক আছে, সেটা কিন্তু আমি বলে দিই। কিসের জন্য তোমরা যেহেতু আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, Facebook থেকেই বলো আর ইনস্টাগ্রাম থেকেই বলো বা ইউটিউব থেকেই বলো, তোমরা প্রচণ্ডভাবে ভালোবাসা দিচ্ছ, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের Facebook তোমরা তো জানোই ভূমি রান্নাঘর, Facebook এ যদি চলে যাও ওইখান থেকে তোমরা সাপোর্ট পাবে আমার ভূমি রান্নাঘর। আর আরেকটা কথা বলবো, তোমরা যদি ইনস্টাগ্রামে চলে যাও সেখানে আছে ডান্সার কিরণ বা কিরণ ডান্সার নামে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। ওইখান থেকে তোমরা Facebook অপশানটা পেয়ে যাবে, ঠিক আছে? আমার ইনস্টাগ্রামে যেহেতু Facebook আর ইউটিউব দুটোই দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাকে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কথা হচ্ছে কি, সত্যি আমার এই স্টেপগুলো তোমরা ফলো করো, দেখবে আমার মতো তোমরা ভালো একটা জায়গাতে চলে যেতে পেরেছো, ঠিক আছে? তখন তোমরা কিরণদাকেই ভুলে যাবে, ঠিক আছে? এই ছিল আজকের নতুন একটা স্টেপ। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার। আর কথা হচ্ছে কি, যারা নতুন তারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। যদি ইউটিউব থেকে দেখো তারা সাবস্ক্রাইব করবে, আর যদি তোমরা পেজ থেকে দেখো, Facebook পেজ থেকে যদি দেখো তাহলে ফলো করে নেবে, ঠিক আছে বন্ধুরা? তো আজকের মতন আমি এখানেই ইতি করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে আরেকটা নতুন একটা ইনফরমেশন নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো, ঠিক আছে? আজকের মতন এখানে বিদায়, বাই বাই।